তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালোই আছেন। তো ভিউয়ার্স, আজকে তোমাদের মাঝে এই নতুন ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি, আমি আজকে এই লাইন বেটে যে আপনার এই লাইন বেটের যে আপনার যে সাইটটা আছে সেখান থেকে আমরা কিভাবে বা আমরা আজকে লাইন বেটের যে গেমগুলো আছে সেই গেমগুলো প্রত্যেকটা গেম ট্রাই করে আমরা চেষ্টা করবো এখান থেকে আমরা প্রফিট নেওয়ার জন্য। তো ভিউয়ার্স চলুন আর বেশি দেরি না করে এখান থেকে দেখবো আমরা এখান থেকে আমরা প্রফিট নিতে পারি কিনা। তো আজকে আমরা লাইন বেটের আমার পছন্দের বা আপনাদের পছন্দের বা আমাদের পছন্দের জনপ্রিয় যে গেমগুলো আছে এই সেই গেমগুলো থেকে আমরা বেছে বেছে এখান থেকে আজকে আমরা এখান থেকে যে যে জনপ্রিয় গেমগুলো আছে সেগুলো আমরা এখান থেকে একটা একটা করে খেলে আজকে দেখবো আমরা প্রফিট কত করতে পারি। আর আমার নিজস্ব কিছু টেকনিক থাকতেছে যেটার মাধ্যমে আমি এখান থেকে প্রফিট করি প্রতিনিয়ত। তো গাইস এখানে কিন্তু আপনার হারার সম্ভাবনাটা অনেক বেশি থাকে এবং প্রফিটও থাকে। তো সেক্ষেত্রে দুটোটা মাথায় রেখে আপনার এখানে আন। তো গাইস এখানে আমি আরেকটা কথা বলে নিতেছি, যারা এখনও লাইনবেট অ্যাকাউন্ট করে নাই অবশ্যই লাইনবেট অ্যাকাউন্ট করে নাও। আর যদি করতে করতে না পারো আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক থাকবে, কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখে তোমরা অ্যাকাউন্টটা করে নিবা। এছাড়াও গাইস অ্যাকাউন্ট করার সময় অবশ্যই ফোর এক্স বিডি এই প্রোমো কোডটা ইউজ করবা। এটা ইউজ করলে তোমাদের যে কোনো সময় যে কোনো হেল্প আমার থেকে ইনস্ট্যান্ট পাবা। আর আমার যে প্রোমো কোডটা আছে এটা ইউজ করলে তুমি ইনস্ট্যান্ট তোমার যে ফার্স্ট ডিপোজিট বোনাস পাবা, এছাড়াও সাপ্তাহিক সাপ্তাহিক যে বোনাসটা আছে সেটাও পাবা। এছাড়া আমার সাপোর্ট তো অল টাইম থাকতেছে। এছাড়া আমাদের ফ্রিতে মাল্টি দেওয়ার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, তো আপনারা তোমরা চাইলে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারো, যেটাতে আমরা ফ্রিতে মাল্টি দিই। তো গাইস যাদের ভিআইপি মাল্টি দরকার এমনকি ভিআইপি আপনার খেলার রুল বা আমরা যেভাবে এখান থেকে আর্ন করি সেই ভিআইপি টিপস যদি জানার দরকার থাকে সে সেজন্য টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা এখন শুরু করি। তো গাইস সর্বপ্রথম আমরা এখানে শুরু করতে চাই এই যে ক্রিস্টাল গেম যেটা আছে, এই ক্রিস্টাল গেম এটা দিয়ে শুরু করতে চাই। এগুলো হচ্ছে জনপ্রিয় একটি গেম। তো আমরা এখান থেকে এই ক্রিস্টাল গেমটা আমি এখানে খেলবো। তো এখানে চল্লিশ টাকা আছে অ্যামাউন্ট, তো আমি এখানে হান্ড্রেড দিয়ে দিব। আমি হান্ড্রেড দিয়ে শুরু করলাম। তো গাইস এখানে কিন্তু আমি লস, তো এখান থেকে আমি কি করব, হান্ড্রেড যেহেতু আমার শেষ, তো আমি এখান থেকে টু এক্স করে দিব, মানে দুইশো। আমি নিউ স্টেপ করে দিলাম। তারপরে দেখতেছি লস। তো গাইস আমি আবারও যাব, আবারও যাওয়ার পর আমি আবারও টু এক্স করে দিব। তো এখানে দেখতেই থাকুন আমার কি পরিমাণ লস হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আবারও আবারও টু এক্স করে দিলাম, যেহেতু আমার অ্যামাউন্ট বেশি তার জন্য আমি এটা ওইভাবে খেলতেছি। তো গাইস আপনারা আপনি আপনার অ্যামাউন্ট অনুযায়ী খেলবেন। আর এছাড়াও আমার উপরে ব্যালেন্সটা খেয়াল রাখবেন। অলরেডি কিন্তু এক লাখ তিরাশি হাজার বা চুরাশি হাজার কাছাকাছি নিয়ে আমি এখানে খেলা শুরু করেছি। তো এখান থেকে দেখা যাক এখন আমার প্রফিটটা কেমন আসতে পারে। তো গাইস এখানে কিন্তু আমি অলরেডি অনেকবার হেরে গেলাম। তো এখানে আমি বুঝতে পারতেছি না এমন কেন হচ্ছে। তো আমি আবারও এখানে স্টেক করলাম। তো আমি এখানে কারেন্ট উইন উইন দুইশো চল্লিশ টাকা উইন করেছি, তো কোনো ব্যাপার না। আমি আবারও এখানে শুরু করে দিলাম। তো দেখা যাক কত উইন করতে পারি। আটশো একটা বিগ উইন হইলে আমি এখান থেকে কিন্তু কাট আউট করব, মানে প্রফিট নিয়ে চলে যাব। অন্য আরেকটি গেম খেলে আপনাদেরকে দেখাতে হবে। আমার এখানে তাও লস।
এখানে মোটামুটি কিছু সামান্য কিছু প্রফিট। আমরা এখান থেকে দেখতে দেখি কয়েকটা মারি কি অবস্থা দেখা যাক। তো এটাতে আমি মোটামুটি একটু ভালো প্রফিটে আছি, প্রায় পঁচিশশো ষাট টাকার মতো প্রফিটে। তো এটা একটি সামথিং একটা প্রফিট। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি থাম্বনেলের জন্য। তো আমার এখানে কিন্তু পঁচিশশো ছাব্বিশ টাকার মতো প্রফিট। তো আমার যেহেতু এক লাখ তিরাশি হাজার টাকা দিয়ে আমি এখানে এসেছি, তো আমি এখানে আমার অ্যামাউন্টটা আবারও দিয়ে দিলাম। তো আমি নিউ স্টেকে এখানে আরও দুইশো টাকা বরাবর হান্ড্রেড এক হাজার সরি ওয়ান থাউজেন্ড করে দিব। তো আমি এখন বেড প্লেস করে দেখি কি অবস্থা। ওয়াও গাইস, দেখতে পাচ্ছেন আমি already big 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 win, five X six X win করে ফেলেছি। তো এখানে কিন্তু আমার এখন আমি যদি আমার এক আমার ইয়াটা দেখাই, এক লাখ চুরাশি হাজার হয়ে গেছে। তো আমার যেটা লস সেটা মানে একটু সামথিং আপনার সামথিং কিছু প্রফিট আছে, কারণ আমার অনেক লস হয়েছিল তার জন্য। তো আমি এখন কি করব, এখন আমি সরাসরি স্টেকটা আবার কমিয়ে দিব, কারণ সরি এটা আমার ভুলবশত টাচ হয়ে গেছে, এই স্টেকটা আমি করতে চাইনি। তো আমি এখান থেকে ব্যাক করব, ব্যাক করে অ্যামাউন্টটা আমি এখানে মিনিমাম দিয়ে দিব। মিনিমাম দিয়ে এখান থেকে এক দুই চল্লিশ আশি একশো ষাট, সরি আমি এখানে আবারও একশো দিয়ে শুরু করছি। তো গাইস দেখতে থাকুন, এগুলো কিন্তু আমার এক একটা কৌশল, আমি ব্যাটিং এভাবে করে বা এখান থেকে গেম খেলে মানে এইভাবে ইনকামটা করি। যখন দেখবেন সময় অনুযায়ী আমি প্রফিট নিয়ে নিব, সময় অনুযায়ী আমি দিন শেষে আমার এখানে একটা প্রফিট থাকেই, এই সিস্টেম করে আমি এখান থেকে খেলি। তো এখানে কিন্তু আমার কিন্তু প্রফিট দিয়ে দিয়েছে, বাট আমি তারপর আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে এখান থেকে আরও কিছু ভালো পরিমাণ একটা প্রফিট নিতে চাই। তো আমি এখানে স্টেকে যেয়ে এখানে টু এক্স করে দিব এটাকে, কারণ আমার এখানে প্রফিটটা কম আসতেছে, আমার প্রফিট তুলে নিতে হবে আমার। তো আমি এখান থেকে প্রফিটটা নিয়ে নিচ্ছি। এখানে আমার যেহেতু হিউজ পরিমাণ লস, তো আমি এখানে ইয়াটা স্টেকের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আমি আবারও মারলাম, আবারও ওয়ান এক্স ফোর এক্স। তো গাইস এখানে মোটামুটি আমি একটি বিগ উইন করে ফেললাম সম্ভবত। হুম আটশো, কখন একটা ফাইভ এক্স, তো গাইস এখন আমি এটা ডাবল করে দিচ্ছি, কারণ হচ্ছে আমার এখন বড় একটা দান আসার সম্ভাবনা আছে বা বড় একটা অ্যামাউন্ট জেতার সম্ভাবনা আছে এখন। তো আমার গাইস এখানে কিন্তু অলরেডি আমি আবারও মাইনাসে চলে গেলাম। তো আমি এখানে এটা হান্ড্রেড কে করে দিলাম, সরি হান্ড্রেড কে না ওয়ান থাউজেন্ড করে দিলাম। তারপর সেম অবস্থা, তো আমি এটাকে আবারও টু এক্স করে দিলাম। লে বাবা খা, two X two X two X two X. তো গাইস এখানে কিন্তু আমার লসে নিয়ে যাচ্ছে, প্রায় আমার কয় হাজার টাকা লস হইলো, আপনারা হিসাব করে দেখেন। তো আমি এটা রিটার্ন দিচ্ছি, কারণ এখানে এভাবে লস দেওয়াটা ঠিক হবে না। তো আমি এখান থেকে চলে যাব আন্ডার ওভারে। এই গেমটা আমার আরেক জনপ্রিয় একটি গেম, আমি এটা প্রায় সময় খেলি। তো এটা খেলার আমার তো খুব ভালো লাগে, এটা থেকে আমি খুব সহজে উইন করতে পারি বিগ একটা অ্যামাউন্ট। তো এখানে আমি আজকে দেখাবো আমি এটাতে কীভাবে বিগ অ্যামাউন্ট আমি উইন করি। তো আমি এখানে সর্ব মিনিমাম যেটা আছে সেই মিনিমাম দিয়ে আমি খেলবো। মিনিমাম হচ্ছে বিশ টাকা। তো আমি মিনিমাম দিয়ে প্রথমে আন্ডারে আন্ডারে যাব। আর এটা আমি বলিনি আপনাদেরকে যে আমি উইন করেছি। এই যে এখানে যদি দেখতে পারেন আন্ডার হচ্ছে সাতের নিচে আর ইকুয়াল হচ্ছে বরাবর সাতই হইতে হবে, তাহলে আপনি পাঁচ গুণ বা ছয় গুণের মতো পাবেন। আর আন্ডারে এই যে এটা হলে দুই গুণ পাবেন, মানে হচ্ছে টু পয়েন্ট থ্রি। আর আবার হচ্ছে আবার হচ্ছে উপর সাতের উপর হইতে হবে। তো আন্ডার হচ্ছে সাতের নিচে আর আবার হচ্ছে সাতের উপরে, এই দুইটা জিনিস মাথায় রাখলে হবে। আর ইকুয়াল হচ্ছে বরাবর সেভেন, মানে সাত হইলে আপনি বরাবর তৈলে এখান থেকে এই যে অ্যামাউন্টটা জিতবেন, তাও পাঁচ গুণ ফাইভ পয়েন্ট এইট এতটুকু জিতবেন। তো আমি যেহেতু উইন হয়েছি আমি আবারও এখানে ঠিক খাটাচ্ছি। তো আমি এখান থেকে আবারও রিটার্ন, যেহেতু এখন দশ হয়েছে তো আমি এখানে চলে যাবো, শিফট করবো, আর এটা আমি চল্লিশ করে দিব। তো গাইস আমি এখানে উইন হয়েছি, তো আমি এটাকে আবারও মিনিমাম করে আবার শুরু করবো খেলা। তো আমি আবারও উইন হয়েছি, তো আমি এভাবে আবারও খেলতে যাব। তো আমি এখানে আবার যেহেতু লস গিয়েছি, তো আমি এখানে আবারও টু এক্স করে আবারও বেট প্লেস করবো। দেখতে পারবেন গাইস আমি অলরেডি উইন হচ্ছি শুধু, তো আমি আবারও উইন হয়েছি। তো গাইস এখানে কিন্তু সাত হয়েছে, তো আমি কিন্তু এখান থেকে টোটালি এখান থেকে আমি ওদিক সেদিক করবো না, আমি এখানে আবারও প্রফিটের দিকে থাকবো। তো এখানে কিন্তু আমি আবারও উইন হয়েছি, তো আমি এখানে আবার মিনিমাম করে দিব। তো আমি আবার উইন হয়েছি, তো আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার লস হয়েছে, তো আমি আবারও এখানে দিয়ে দিব, তো আমি আবার উইন। তো গাইস এখানে কিন্তু অলরেডি আমি উইন হচ্ছি, তো এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি খালি উইন হচ্ছি। তো গাইস এখানে কিন্তু উইন হিউজ পরিমাণ উইন দিচ্ছে আমাকে। তো আমি এখানে আবার চলে আসলাম, এখানে এসে আমি এখানে আবার ডাবল করে দিলাম। তো গাইস এখানে কিন্তু আমি কত এটা কিন্তু খেলে গেলাম, তো আমি আবার এখানে আসবো, এটাকে আবার আরও ডাবল করে দিলাম। তো গাইস এখানে কিন্তু আমি প্রফিটে চলে এসেছি, আবারও আমি মিনিমামে চলে যাব, আবারও আমি এখানে সিম্পল বেটটা শুরু করব। তো আমার যেহেতু আবারও বড়টা উঠছে, তো আমি বড় ওই পাশে যাব, আবারও যাব, আবার গিয়ে এখানে আবার টু এক্স করে দিয়ে আবার গেম খেলবো। তো আমার এখানে যেহেতু উইন হয়ে গেছে, তো আমি এখানে আবারও মিনিমামে মিনিমাম বেটটা দিয়ে আবার প্লেস করা শুরু করব।
তো গাইস দেখতে পারলেন আমার যে খেলার সিস্টেম। তো আমি এখান থেকে এইভাবে উইন করে থাকি, তো প্রফিট নিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমার এখন উইন আর উইন থাকবেন, উইন ছাড়া আর কিছু দেখবেন না। তো আমি এখানে যেহেতু আবারও ইয়ে দেখেন না, তারপরে এখান থেকে আমি আবারও এই আন্ডারে শিফট হয়ে গেলাম। আন্ডারে শিফট হয়ে যেহেতু আমার লস, তো আমি এখানে আবারও টু এক্স করে দিলাম। টু এক্স করে দেখতে পাচ্ছেন এখানেও লস। আমি আবারও ওভারে চলে আসলাম, ওভারে এসে আমি এটা আবারও টু এক্স করে দিলাম। তো এখানে কিন্তু শেষমেশ আমি কিন্তু প্রফিটটা নিয়ে নিলাম। তো আমি এখানে এইভাবে করে আমার প্রফিটটা নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি আবারও আবারও উইন করেছি, আবারও উইন করেছি, আবারও হেরেছি, বাট কোনো ব্যাপার না। আমি এখানে যাবো, এখানে আবার টু এক্স করে দেবো, আবার এখানে আবার উইন করে নেব, আবার মিনিমাম করে দেবো এখান থেকে, তারপর আবার এক্স করে দেবো। তো আমি এখন যদি অ্যামাউন্টটা হান্ড্রেড দিয়ে খেলি বা ওয়ান থাউজেন্ড দিয়ে খেলি, তাহলে দেখা যাক কী অবস্থা। হ্যাঁ, এই যে এদের দুই হাজারে আমি কত আপনারা দেখলে দেখতেই পারলেন আপনাদের সামনে। তো আমি এখান থেকে আবারও এটা দিব, আবারও সেম, আবার উইন। এখন আমি বিগ বিগ উইন উইন করছি। তো আমি আবার আবারও চলে যাব, এখানে আমি দুই হাজার করে দিব টু এক্স। তো টু এক্স করে দেওয়ার পর এখানে আমি যেহেতু আবার হেরে গেলাম, তো আমি এখানে আবার দিয়ে দিব, এখানে দিব আমি আবারও টু এক্স। তো গাইস এখানেও আমি হেরে গেলাম, তো আমি আবারও এখানে টু এক্স দিয়ে দিব। তো গাইস অলরেডি দেখতে পাচ্ছেন আঠারো হাজার চারশো আমার প্রফিট চলে এসেছে। তো আমি এখান থেকে আবার কি করব, এটাকে ওয়ান থাউজেন্ড মানে এক হাজারে নিয়ে আসবো। অলরেডি কিন্তু এটা আবার সাত উঠেছে, তো আমি এখানে আবারও টু এক্স করে দিব, আবারও টু এক্স করে দিব। গাইস এটা কিন্তু বারবার সেভেন হচ্ছে, তো আমি এখানে আবারও টু এক্স করে দিলাম। তো ফাইনালি দেখেন আঠারো হাজার চারশো আবারও উইন করলাম আমি। তো এইভাবে মনে করেন আমি মূলত উইন করে নিই। তো আমার এখানে প্রফিটটা এখনও আমি মাইনাসে আছি, কারণ এটা আমি আপনাদেরকে দেখানোর যাত্রে আমি মাইনাসে চলে গেছি। তো এখানে আমি আবারও মিনিমাম এক হাজারে চলে যাব, কত এক হাজার। আমি কিন্তু আপনাদেরকে যে ক্যাস্টাল গেমে কিন্তু আমি মাইনাসে ছিলাম, বাট এখান থেকে আমি প্রফিট তুলে দেখিয়েছি আপনাদেরকে। তো এইভাবে আমার মূলত ইয়া ছিল। তো আমি এখান থেকে আবারও এটা টু এক্স করে দিলাম। তো দেখতে পারতেছেন এটা আবারও উইন হয়ে গেছে। তো আমি এখান থেকে আবারও এটা অ্যামাউন্টটা কমিয়ে আবারও এক হাজার করে দিলাম। তারপর দেখুন আবারও উইন হয়েছে। তো আমি আবারও দিব এখানে। তো এখানে যেহেতু এখন ওভারের দিকে গেছে, তো আমি ওভারের দিকে টু এক্স করে দিলাম। তো আবারও উইন হয়ে গেছে, যেহেতু আমি আবারও মিনিমাম করে দিব প্লেস। তো এখানে কিন্তু আবারও আমার টু এক্স করতে হবে, আন্ডারে আন্ডারে চলে গেছে খেলা। তো আন্ডার থেকে আবারও আবারও চলে আসছে, তো আমার এখানে আবারও টু এক্স করতে হলো। তো ফাইনালি আমি এখানে নয় হাজার দুইশো টাকা আবার উইন উইন করলাম। তো আমি এখানে আবারও অ্যামাউন্টটা আবার এক হাজার করে দিলাম। তো আমার এখানে কিন্তু আবারও মাইনাসে চলে আসছে। আমি এখানে টু এক্স করে আবার প্লে দিয়ে দিলাম, বাট কোনো ব্যাপার না। এখানে আবারও যাব, এখানে যেয়ে আবার টু এক্স করে এইখানে দিয়ে দিলাম, বাস আমার কাম হয়ে গেল। তো গাইস এখানে দেখলেন অলরেডি আমি এখন বর্তমানে চার হাজার পাঁচ হাজার টাকার মতো অলরেডি প্রফিটে আছি। তো আমি এখান থেকে কী করবো, বের হয়ে যাব। তো গাইস এখান থেকে আমি বের হয়ে গেলাম।
তারপর আমরা এখান থেকে আরেকটা আমার জনপ্রিয় আরেকটা মানে আমার সবচেয়ে ফেভারিট গেম যেটা, সেটা আমি এখানে খেলবো। এটা হচ্ছে অ্যাপেল অফ ফ্রুট, এই গেমটা। এটা আমি মিনিমাম একশো দিয়ে শুরু করব। তো এটা হচ্ছে আমার অ্যামাউন্টের উপর আমি শুরু করতেছি, আপনারা আপনাদের অ্যামাউন্ট অনুযায়ী এই এটা খেলতে পারেন। তো আমি আমার অ্যামাউন্ট অনুযায়ী আমি এই গেমটা খেলছি। তো সো ওই আপনারা ওইটা মাথায় রেখে আপনারা খেলবেন গেমটা, কারণ আমি আজকে এটা সর্বোচ্চ উপরে যাই আপনাদেরকে এক হাজারে আমার অলরেডি কতবার কত লস হচ্ছে আপনারা কাউন্ট করে রাখবেন। আমি কিন্তু এটা সর্বোচ্চ লেভেলে আমি যেতে যাচ্ছি। তো আমি এখানে কততে গেছি, কত এক্স, তো আমি এখানে এখন টু এক্স দিয়ে দিব একটু পর, মানে টু হান্ড্রেড। তো আমি এখান থেকে এখন দেখাচ্ছি না, থ্রিতে চলে আসছি। সেট এই পাশেরটা দিলে হয়তো বা টু এক্স ফোর এক্স। তো আমি এখান থেকে চারশো করে মারবো, যেহেতু আমার লস। এটা থেকে যাব, এটা দিয়ে দিব, তারপর আবার কোনায়। তো গাইস এখন কিন্তু আমার নয়শো হয়ে গেছে, আমি চারশো দিয়ে নয়শো আসলাম মাত্র। আমি এখানে আর উঠতে পারলাম না, যাই কোনো ব্যাপার না। এটা আমার বিগ প্রফিট নেওয়ার একটা নিনজা টেকনিক। তো আমি এখান থেকে এইভাবে নিয়ে নিই। এখান থেকে আমি সর্বশেষ একটা বিগ প্রফিট নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস এখন সময়ের জন্য আমি আপনাদেরকে পুরো প্রফিটটা দেখাচ্ছি না। তো এখানে আমি অন্য আরেকটা গেমে চলে যাচ্ছি। আমার আরেকটা গেম আছে, সেই গেমটা আমি যদি আপনাদেরকে দেখাই, সেটা কোথায় আছে। ও গাইস এই যে এটা ডিন্স, এই যে এই গেমটাও, এটাও লুডোর মতো, লুডো গেমটার মতোই সিমিলার, বাট এটাতে কোনো অপশন নাই। এটা জাস্ট হচ্ছে আপনি হচ্ছে হয়তো ওই যে রেড হচ্ছে আপনার আছে, ব্ল্যাক হচ্ছে এদের। তো আমি এখান থেকে মনে করেন আমি যদি টু এক্স নিই তাহলে মনে করেন আমি এখানে দিয়ে দিলাম, জাস্ট আমি উইন, আমি এভাবে মনে করেন উইন উইন ব্যাড লাক, এখানে একটাই আসবে, আপনি হয়তো উইন হবেন নয়তো হারবেন, দুইটার একটা। যে উইন হচ্ছে টু এক্স দিয়ে দিলাম। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি উইন হচ্ছি। তো আমি এখান থেকে না যখনই হারবো আমি তখনই বাড়িয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি অলরেডি ড্র হয়েছে, ঠিক আছে গাইস। এটা আমি আবারও বাড়িয়ে দিচ্ছি। তো আমি এখানে আবার হেরে গেলাম, তো আমি এখানে আবারও বাড়িয়ে দিলাম, টু এক্স করে দিলাম। য কতবার হারাবে দেখবো আমি, দেখতে পাচ্ছেন আমাকে এখন কিন্তু বরাবর দিয়ে দিচ্ছি। তো আমি এখন আবার মিনিমাম মিনিমামে চলে গেলাম। তো আমি এখানে আবার টু এক্স দিয়ে দিলাম, আবারও টু এক্স দিয়ে দিলাম, টু এক্স।
তো গাইস আমি আবারও প্রফিটে চলে আসছি। তো আমি এখানে আবারও আশি থেকে শুরু করব। ড্র হয়েছে, আবারও ড্র হয়েছে। তো গাইস আবারও উইন হইলাম আমি। তো লালগুলো আমার, এটা আমি তো বললামই। আবারও উইন হলাম মনে আছে, সরি ড্র হয়েছে। এখন মাইনাসে আছি, তো আমি এখানে টু এক্স করে দিলাম, আবারও টু এক্স করে দিলাম, বারোশো আশি। আমি এখানে প্রফিটে আছি, তো আমি এখানে আবারও মিনিমামে চলে গেলাম, আবার একশো আশি থেকে শুরু করলাম। I have a win. আমি আবারও এখানে মিনিমাম থেকে শুরু করলাম, নেক্সট টাইম আবার টু এক্স করে দিলাম। তো এখানে অলরেডি উইন, তো আমি এখানে আবারও নেক্সট টাইম, এখন আমি একটু বিগ প্রফিট নিয়ে বের হবো, তার জন্য আমি এখান থেকে আর কমাচ্ছি না। তো এখান থেকে আমার প্রফিট ড্র হচ্ছে, উইন, নেক্সট টাইম। তো আমি এখানে আবার টু এক্স করে দিলাম। তো আমি দুইবার লস খেয়েছি। তো এখন আমার দেখা যাক কি অবস্থা। উইন, একদম গোড়ায় গিয়ে উইন হইলাম গাইস। তো আমি এখানে পাঁচ হাজার, সরি ড্র হয়েছে এটা। আমার মনে হয় এখন আমার এখানে একটা কিছু করার দরকার। টেকনিকটা হচ্ছে আমি যেহেতু উইন হয়েছি, তো আমি এখানে আবারও মারবো, আবারও উইন হইলাম। তো আমি এখন যদি এখানে মাইনাসে যাই, সেক্ষেত্রে আমি এখানে আরও টু এক্স। সো গাইস এখন আমি বিগ উইন হইলাম, মানে আমার যেটা লস ছিল সেটা রিকভার করে ফেলছি বত্রিশ হাজার। সো গাইস এখন আমি আবার মিনিমাম চলে যাব, কারণ আমার এখন আমার যতটুকু দরকার ছিল আমি অতটুকু উইন হয়ে ফেলেছি, আর দরকার নাই। টু এক্স আবারও শুরু হচ্ছে, সমস্যা নাই, কত খাবা বাবা নিয়ে নাও। এই যে শেষ, উইন হয়ে গেলাম। সো আবারও মিনিমাম যাব, এই যে একশো ষাট থেকে শুরু করলাম, উইন একশো, আবারও উইন। এটাতে আমি প্রায় দুই লাখ করেই ছাড়বো এটাতে আজকে। ওকে, নো প্রবলেম বাবু, better than best, best luck.
পাঁচ হাজার। সো গাইস আমি আবারও বত্রিশ হাজারের একটা উইন করলাম। তাহলে আমি আবার মিনিমাম চলে যেতে হবে, কারণ রুলস is rules. চলুন গাইস দেখা যাক এখন কি হয়। ঠিক আছে, আমাদের দিন শেষে একটাই টার্গেট থাকবে, প্রফিট নিয়ে বের হওয়ার, ড্র। তো গাইস এখন আমি উইন করে ফেলেছি, তো আমি এখান থেকে প্রফিট নিয়ে বের হব একটু পরে। সো ফাইনালি আমার এখানে প্রফিট হওয়ার কাছাকাছি, বাট প্রফিট হয় নাই এখনো, সমস্যা নাই, নো প্রবলেম। ও তো গাইস আমি এখন বিগ প্রফিটে চলে গেলাম। তো আমি এখানে একটু এখান থেকে বিরতি নিব, অন্য আরেকটি গেমে যাব। তো আমি এখান থেকে আমার প্রফিট নেওয়ার পর আমি এখানে সরাসরি আমার যে আরেকটি গেম আছে সেটা হচ্ছে গেমটা এই যে স্পম ল্যান্ড। এটা আমি খুব ভালো মজা করে খেলি গেমটা। এই গেমটা খুব ভালো লাগে আমার থেকে, জানি না তোমাদের থেকে কেমন লাগে। এক হাজার চল্লিশ প্লাস। সো গাইস এই ব্যাংকগুলোকে দিয়ে আমি সর্বোচ্চ লেভেলে যাওয়া আমার জন্য খুবই ভালো লাগে, সিস্টেমটা অনেক ভালো লাগে। এখানে যদি খালি ঘর যেগুলো থাকে এখানে পাড়া পড়লে তুমি কিন্তু মাইর খাবা, এটা মাথায় রাখতে হবে। তো আমি এক হাজার করে মারছি, এক হাজারে আমার কত ফাইভ এক্স করতে হবে। সো গাইস এখন আমি এটা একটু বাড়াই দিব অ্যামাউন্টটা।
আচ্ছা সাতাশ এক্স, সরি উপরে উঠতে পারলে সাতাশ এক্স হবে, মানে সাতাশ গুণ আমি নিয়ে নিতে পারবো। তো আমি একবার উইন হইলে আমি সাতাশ গুণ পর্যন্ত নিতে পারবো। তো বুঝতে পারতেছো কি ডেঞ্জারাস একটা প্রফিটেবল একটা অবস্থা। তো আমার নিচে সবার উপরে থাকবে কিন্তু একটাই একটাই ইয়া, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু এখানে উইনটা নিতে হবে। তো আমি দেখি আমি কতটুকু উপরে উঠতে পারি। লাস্টটাতে গিয়ে এখানে আটকে গেলাম। বাহ ইয়েস। তো গাইস দেখতে পারলেন আমি কিন্তু সাতাশ এক্স মানে সাতাশ গুণ প্রফিট নিয়ে চলে আসলাম। আমি বলছিলাম আজকে আমি দুই লাখ টার্গেট করেছি, আমার প্রফিট কিন্তু আমি দুই লাখ করে এখান থেকে শেষ করে দিচ্ছি গেমটা এতটুকু। তো গাইস এখানে দেখতে পারতেছেন আমি অনেক লস করার পরও আমি আমার টার্গেট যেটা ছিল সেটা আমি এখানে করেছি। আমি এটা রিফ্রেশ করে দেখাচ্ছি অ্যামাউন্ট। তো এটা হচ্ছে আমার আজকের গেম প্লে এতটুকুই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যাদের অ্যাকাউন্ট এখনও করা নেই, যারা অ্যাকাউন্ট করতে চান, ভিডিও ডিসক্রিপশন থেকে linebet অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে নিন। আর অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট করার সময় প্রমো কোড use করবেন। প্রমো কোড ইউজ না করলে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাই হবে না।